আসসালামু আলাইকুম সবাই, আবারও সবাইকে স্বাগতম জেসিস কুকিং রেসিপিতে। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। অবশ্যই ছবি দেখে বুঝতে পারছেন যে আজকের রেসিপি কি। শীত চলে এসছে, তাই শীতে পিঠা না খেলে কেমন হয়? আর আমার মতো নতুন রাঁধুনি যারা, তারা শর্টকাট বেশি পছন্দ করে আমি জানি, তাই এই পিঠাটা বানিয়ে ফেলতে পারছো খুব শর্টকাটে। উপকরণও বেশি কিছু লাগবে না, কিন্তু খেতে অসাধারণ। তাই শীতের সকালে অথবা শীতের বিকেলে এরকম ভাজা পুলি পিঠে পেলে কেনা পছন্দ করে। আমার তো খুব পছন্দের, আর বাচ্চারাও এটা খুব পছন্দ করে। আর যেহেতু আমি এর ভিতরে কালিজিরা ইউজ করেছি, তার মানে বাচ্চারা অজান্তেই খেয়ে ফেলবে কালিজিরা, তাই এটা একটি। তো চলো দেখি কিভাবে আমি বানাচ্ছি এই পিঠাটা। আমি গোটা একটা নারকেল কুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি এক কাপের মতো চিনি ব্যবহার করব। চিনি দিয়ে প্রথমে আমি নারকেলটাকে সেদ্ধ করে রান্না করে নেব, তারপরে পিঠা বানানোর পালা। এর ভিতরে আমি সামান্য হালকা মশলা যেগুলো সেগুলো ইউজ করব। সবাই কম বেশি জানো যে পিঠায় কী কী মশলা ইউজ হয়। সামান্য তেজপাতা আর সামান্য এলাচ, দারচিনি, that's it, হয়ে গেল। চলো তাহলে রান্না করি কিছুক্ষণ। দশ মিনিট ধরে রান্না করলেই আমার মনে হয় যে হয়ে যাবে। এখন তোমাদের কাজের উপরে ডিপেন্ড করবে আর চুলার আঁচের উপরে ডিপেন্ড করবে। আমি মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। এই নারকেলের যে চিনি দিয়ে মাখানো ঝুড়িটা, এটা রেখে দেওয়া যায় ফ্রিজে অনেক দিন। আমরা যারা দেশের বাইরে থাকি তারা এটা সহজেই রেখে দিতে পারি এবং দীর্ঘদিন ধরে খেতে পারি, কারণ দেখা যাচ্ছে সবসময় নারকেল পাওয়া যায় না। হঠাৎ পেয়ে গেলে অবশ্যই ফ্রিজে রেখে দেওয়া যায়, আর নর্মাল ফ্রিজেও এটা অনেক দিন থাকবে। ছোটোবেলায় নারকেলের সাথে চিনি মিশিয়ে খাইনি এমন কেউ নাই। আর যেহেতু আমাদের বাড়িতে প্রচুর নারকেল গাছ ছিল, সেহেতু আমি তো এভরিডে নারকেল খাইছি। এই পিঠাটা কুষ্টিয়ার মানুষের খুবই পছন্দের। কুষ্টিয়ায় নারকেলের ফলন বেশি হয়, আর যেই কারণে এই নারকেল পিঠাটাও বেশি তৈরি হয় কুষ্টিয়াতে। সকাল বিকাল যে কোনো সময় বানিয়ে নেওয়া যায়, আর যেহেতু বেশি সময় লাগে না, সেহেতু ঝটপট মেহমান আসলেও এগুলো করে দেওয়া যায়। তো এখন রান্না চলছে, দেখতে পাচ্ছ হালকা হালকা পানি ছাড়ছে, তাই আমি এটাকে পানি শুকিয়ে নেব যতক্ষণ সময় লাগে। মিডিয়াম আঁচে রেখে আমি রান্না করছি।
দশ মিনিটের মধ্যে নারকেলটা রান্না করা শেষ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ নারকেল রান্না হয়ে গেছে। আমি খুবই হালকা আঁচে চুলায় রেখে দিয়েছি, চুলা বন্ধ করে দেয়া যাবে এই অবস্থায়। খুবই হালকা আছে, এটাকে আমি চুলার উপরে রেখে দিয়ে আটাটা মাখিয়ে নেব। চলো দেখা যাক। আমি এখানে এক কাপ অল পারপাস ফ্লাওয়ার নিয়েছি, ময়দাও ইউজ করা যাবে। এবার এর ভিতরে আমি হাফ চামচের মতো কালি জিরা ইউজ করছি। কালি জিরার পুষ্টিগুণ কে না জানে। আর ব্যবহার করব সামান্য একটু লবণ, বাস। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি পানি, হালকা গরম পানি দিয়ে সব কিছু মেখে নেব। পানিটা আমি হালকা গরমই নিয়েছি। এক কাপ ময়দা মাখানোর জন্য যতটুকু পানির দরকার, এখানে আমি পরিমাণটা বলছি না, যারা রাঁধুনি তারা অবশ্যই জানে যে এক কাপ ময়দা মাখাতে কতটুকু পানির প্রয়োজন। দেখতেই পাচ্ছ আমার মাখানো হয়ে গেছে। আমি ময়দাটাকে একটু শক্ত করে মাখাচ্ছি। মাখিয়ে দশ মিনিট আমি রেখে দেব, তখন এটা নরম হয়ে যাবে। তো আমার ময়দাটা মাখানো শেষ, এখন রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখতে পাচ্ছ ময়দা অনেকটাই নরম হয়ে গেছে, হাতের ভিতরে ঢুকে আসতেছে। এবার চলো পিঠা বানানো যাক। সামান্য আটা ছড়িয়ে নেব, আটা বা ময়দা যেটাই বলো, সামান্য একটু ছড়িয়ে নিলাম। আর একটা রুটি বানানোর জন্য ডোটাকে ব্যবহার করব। যে যেমন রুটি বানাই, তবে রুটিটা বেশ পাতলা করে বানাবো। যেমন পাতলা রুটি আমরা সচরাচর খাই, পাতলা রুটিটা তেমনই পাতলা হবে। তার চেয়ে পাতলা করতে পারলে আরও ভালো, তাহলে পিঠাটা মচমচে হয়। আমি এবার নারকেলের যে কুড়াটা বানিয়ে রেখেছিলাম সেটা দিব। ডাইরেক্ট রুটির উপরেই আমি দিচ্ছি। এখানেই টুইস্ট। এটা কুষ্টিয়ার একটা বিখ্যাত পিঠা, যেটা আমি ছোটোবেলায় খেতে খুব পছন্দ করতাম, এখনও পছন্দ করি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে আমার মনে হয় তোমাদের পছন্দ হবে।
এটা সেই ভাজা পুলি, কিন্তু ডিজাইনটা একটু আলাদা আর বানানোর প্রসেসটাও একটু আলাদা। দেখতেই পাচ্ছ আমি রুটিটাকে উল্টে দিয়েছি। রুটিটাকে উল্টে ওর মুখটা আটকাই দেওয়ার চেষ্টা করব। আমি সনাতন পদ্ধতিও ব্যবহার করে দেখাবো, কিন্তু তার আগে এভাবে আমি এটা বানিয়ে দেখাতে চাচ্ছি। রুটির উপরেই ঝুড়িগুলোকে ইউজ করা যায়। আমি হাত দিয়ে চেপে চেপে মুখটা আটকিয়ে নেব। পিঠাটা একটু লম্বা এবং বড় সাইজের হবে। আমার পিঠাটা হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছ পিঠাটা কেমন সাইজের, আশা করছি দেখতে পাচ্ছ। আমি আবারও দেখাবো পিঠাটা বানানো। এবার আমি একটা চাকু দিয়ে পিঠার সাইডটা কেটে নেব। যেহেতু আমার কাছে বাঁশের কোনো চাচড়ি নেই, কারণ কুষ্টিয়াতে এটা বানাই বাঁশের চাচড়ি দিয়ে, বাঁশ দিয়ে কেটে দেওয়া হয়, কিন্তু যেহেতু আমার কাছে এগুলো নেই সেহেতু আমি চাকুই ইউজ করছি। তোমরা চাইলে চাকু বা যে কোনো ধারালো চামচ দিয়েও এটা কাটা যেতে পারে। এইবার দেখো পিঠাটা কেমন হয়েছে। আশা করছি পুরোটাই দেখতে পাচ্ছ এবং দেখতে ভালো লাগছে। মুখটা একটু চেপে চেপে আটকিয়ে দিতে হবে যাতে ঝুড়িগুলো বের হয়ে না যায় ভাজার সময়। আর যারা ডিজাইন করতে পারো তারা অবশ্যই ডিজাইন করে দেবে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আস্তে আস্তে ঝুড়িগুলোকে লম্বা করে সাজাতে হবে। লম্বায় তোমরা যেমন বড়টা চাও তেমন করতে পারো। এরপরে রুটিটাকে আস্তে করে ধরে উল্টে দিতে হবে। ব্যাস, তৈরি পিঠা। এবার জাস্ট সাইজগুলো করে নিতে হবে নিজের অনুমান অনুযায়ী। আমার মনে হয় তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো যে আমি কি বলছি বা বলার চেষ্টা করছি। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে করে আমাকে জানাবে। আর অবশ্যই এটা বাসায় করে দেখবে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আর আমার বাচ্চারা তো প্রচণ্ড পছন্দ করেছে, যদিও তারা এটা ফার্স্ট টাইম খেয়েছে আমার হাতের।
একদম চাঁদের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে ঈদের চাঁদ উঠেছে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। ছোট করলেও রুটিটা যদি ছোটও করো তাও খুব সুন্দর হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইনটা করে দিচ্ছি। যেহেতু আমি খুব সুন্দর করে পিঠায় ডিজাইন বানাতে পারি না, তাই এটাই আমার জন্য সহজ মনে হয়। আমি একটা বয়মের ঢাকনা দিয়ে এমন ছোট ছোট করে রুটিটাকে কেটে ছোট করে পিঠাগুলো বানাচ্ছি। যাদের ছোট পিঠা পছন্দ তারা এটাও ব্যবহার করতে পারে, তবে বড় পিঠাটার মজা কিছুটা আলাদা। এই যে দেখো আমার সব পিঠাগুলো বানিয়ে এবার তৈরি, এবং প্রত্যেকটা পিঠাতে আমি ডিজাইন করে দিয়েছি। তো দেখা যাক এবার ভাজার পালা। চুলায় তেল গরম হয়ে গেছে, চলো পিঠাগুলোকে ভেজে ফেলি। আমি বেশি পিঠা একবারে দিচ্ছি না, তাহলে নাড়াচাড়ায় অসুবিধা হতে পারে, তাই দুইটা তিনটা করে পিঠা একবারে দিয়ে আমি ভেজে ফেলবো। মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে এটা হয়ে যাবে। যেহেতু রুটিটা খুব পাতলা করে বানানো, সেহেতু দুই তিন মিনিটের মধ্যেই এটা কিন্তু লাল হয়ে যাবে বা ব্রাউন হয়ে যাবে। যারা বেশি ভাজা পছন্দ করো তারা একটু বেশি ব্রাউন করে ভাজতে পারো, তবে আমি বেশি ভাজা পছন্দ করি না, মোটামুটি হালকা ব্রাউন হলেই আমার হয়। তো দেখতেই পাচ্ছ আমার পিঠা অনেক সুন্দর ফুলেছে আর দেখতেও অসাধারণ লাগছে। এভাবে একটা একটা করে আমি এবার সব পিঠাগুলোকে ভেজে ফেলবো। যেহেতু লম্বা পিঠাগুলো সাইজ একটু বড়, তাই দুইটা একসাথে দিয়ে আমি ভাজবো। হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। আপনাদের সামান্য সাপোর্ট আমাদেরকে আরও ভালো কাজ করার জন্য উৎসাহিত করে, তাই অবশ্যই সাপোর্ট করতে ভুল করবেন না। আর যদি পছন্দ নাও হয় তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন পছন্দ হলো না, তাই তখন আমি চেষ্টা করব যে আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনাদেরকে।
তো পিঠেগুলো দেখো সুন্দর ভাজা হয়ে গেছে আর হালকা লাল গোল্ডেন ব্রাউন দেখা যাচ্ছে। তো আমার পিঠা ভাজা হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়ে পরিবেশন প্লেটে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যেও না, তাহলে আমার চ্যানেল থেকে যাওয়া সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমার মনে হয় তোমাদের সবার ভালো লেগেছে আমার আজকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে please subscribe. Thank you so much. Bye bye.